আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে ফেসবুকে যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, তো তাদের জন্যে দুবাই ভ্রমণে এসে একটা ইউটিউব লাইভ করতেছি। তো বন্ধুরা, যারা বিভিন্ন দেশ এবং বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, তো বর্তমানে কিন্তু আমরা আছি দুবাই। তো এটা হলো মেরিন্ডার পাশে বুর্জ খলিফার অপোজিটিভে সম্ভবত। তো ভিউসটা খুব সুন্দর লাগতেছে।
বিজনেস বয়, এটা বিজনেস বয়।
হ্যাঁ, বিজনেস বয়। বর্তমান যে এরিয়াটাতে আমরা আছি, তো এই এরিয়াটার নাম হলো বিজনেস বয়।
এটা হচ্ছে ইউবরা টাওয়ার,
এটা কি টাওয়ার?
ইউবরা টাওয়ার, ইউবরা ইউবরা ইউবরা
ইউরা ইউবোরা টাওয়ার, কিন্তু এটা আশি তালা, বিশাল বড় কিন্তু। আর এখানে তো শুধু ভবনের পর শুধু ভবন।
আর হচ্ছে
তো যারা যারা দুবাই ভ্রমণের জন্য আসছেন এবং যারা দুবাই ভ্রমণ করতে এখনো আসতে পারেন নাই, তাদের জন্যে আমার এই Aman official ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা করতেছি। তো যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বিশাল প্লেস, তো এখানে কিন্তু খুব মনোরঞ্জন একটা প্লেস। তো যারা যারা ইউটিউবে আমার রেগুলার ভিডিও দেখে থাকেন, তো তাদের জন্যে আমার এই এই ইউটিউব চ্যানেলের এই ভিডিওটা। তো বন্ধুরা, বিশাল বড় টাওয়ার, এখান থেকে কিন্তু ক্লিয়ার ভাবে তোলাও যাচ্ছে না।
টাওয়ার।
তো বন্ধুরা, দেরি নয়, পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকেন। আরো নিত্য নতুন ভিডিও পেতে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেন, যেন নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি এবং আরো আকর্ষণীয় ভিডিও কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। তো যারাই এখন পর্যন্ত আমার এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেন, যেন নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি। এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তো চেষ্টা করতেছি যে সব জায়গাতেই আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। তো দুবাই যেহেতু আসছি, তো বন্ধুরা আপনাদেরকে কিন্তু কম বেশ সব জায়গাতেই ঘোরানোর চেষ্টা করব এবং যত ভিউজগুলো আছে, যত সুন্দর সুন্দর এবং আকর্ষণীয় জায়গাগুলো আছে, তো আমি চেষ্টা করব আপনাদেরকে এগুলা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তো আপনারা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আজকের ভিডিও এখানে সমাপ্ত করতেছি।